এই হলো দাখিলা দরজার বহু পুরনো আঁকা ছবি। এইটা হচ্ছে 1817 সালের ক্রেইটেনের আঁকা একটা ছবি, আর এটা 1860 সালে জন হেনরি লেভেনসার তোলা একটা ছবি। আমরা এখন দাখিল দরজার পিছন দিকে। কবি ছবি তুলছে, আমি একটা চলচ্ছবি করার চেষ্টা করছি। এই দাখিল দরজা সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ 1439 থেকে 1459 সাল অর্থাৎ তার রাজত্বের মধ্যে কোনো এক সময় তৈরি করেন। এখন এই দরজার ভগ্নাবশেষ পড়ে আছে, ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে, রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে গেছে। বর্তমানে এটা ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে সংরক্ষিত আছে। দাখিলা দরজার আর এক নাম সালামি দরজা। এখান থেকে কামান দাগা হতো। তাছাড়া এই দরজার এইখানেই সমস্ত অপরাধীদের সাজাও দেয়া হতো। দাখিলা দরজা হলো গৌড় দুর্গে প্রবেশের প্রধান প্রবেশদ্বার। গৌড়ে অনেকগুলো দরজা আছে, তার মধ্যে যেমন বিখ্যাত হচ্ছে লুকোচুরি দরজা, কোতোয়ালি দরজা। কোতোয়ালি দরজা আলাউদ্দিন খলজি দিল্লির সুলতান, তিনি মারা যাওয়ার পরে এখানকার সমস্ত সাম্রাজ্য রক্ষার জন্যে কোতোয়ালি দরজা তৈরি করা হয়, যা এখনও ভারতের সীমান্তের পাহারা দেওয়ার দরজা হিসাবেই পরিচিত। এটা হচ্ছে সামনের দিক, এটা পিছন দিক। ভিতরের ছাদের অংশ, ভিতরের দেওয়াল, ঢোকার মুখের নকশা। এইটা হচ্ছে আমার উপর থেকে তোলা এর চারিপাশের ছবি। এটা হচ্ছে চিকা বা চামকান মসজিদ, 1475 সালে সুলতান ইউসুফ শাহ নির্মাণ করেন। এটা হচ্ছে কদম রসুল মসজিদ, 1530 সালে সুলতান নসরত শাহ এই মসজিদ স্থাপন করেন। এখানে আওরঙ্গজেবের সেনাপতি ফতেহ খানের সমাধি আছে। এটা হচ্ছে চামকাটি মসজিদ, 1475 সালে তৈরি। এটা হচ্ছে ফিরোজ মিনার, 1485 সালে তৈরি। গুমটি দরজা, এটা লোটন মসজিদ। এটা হচ্ছে লুকোচুরি দরজা, 1655 সালে তৈরি। এক লাখই সমাধিসৌধ। এখানে ধর্মান্তরিত সুলতান জালালউদ্দিনের সমাধি এবং তার পুত্র এবং স্ত্রীর সমাধিও আছে। এই হচ্ছে সেই কোতোয়ালি দরজা যার কথা আগেই বলেছি। আর এই হচ্ছে সেই সমাধি তিনজন।